নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে ভিডিওটা সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেমন তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। খুব তোমাদের জুলাই মাসের মধ্যে তোমাদের যে Icds এর নতুন recruitment শুরু হতে চলেছে, প্রায় দু হাজার উনিশ সাল থেকে তোমরা দেখবে। যদি তোমরা কোনো কেউ পরীক্ষা দাও অবশ্যই কমেন্টে জানাবে। লাস্ট তোমাদের Icds সুপারভাইজার তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল সেটা হচ্ছে কত, দু হাজার উনিশ সালে হয়েছিল। মোটামুটি তোমরা দু হাজার উনিশ সালে যারা যারা পরীক্ষা দিয়েছিল অবশ্যই কমেন্টে জানাবে। এবং সেখানে কত ভ্যাকেন্সি ছিল, ভ্যাকেন্সি যদি পরিমাণ বলি, মোটামুটি ভ্যাকেন্সি তোমরা দেখবে যে যারা পরীক্ষা দেয় তারাই বলতে পারবে, মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার ভ্যাকেন্সি ছিল। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন যে তোমাদের নোটিশটা আসতে চলেছে এবং সেখানে কত ভ্যাকেন্সি, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, এত বড় ভ্যাকেন্সি কোনোদিন আসেনি। এবং আশা করা যাচ্ছে যে তোমাদের যে সুপারভাইজারে Icds এর কর্মী যারা রয়েছে, অর্থাৎ যারা করবেন অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য, তারা আশা করছি এর থেকে বড় ভ্যাকেন্সি দেখবেন কোনো দিন, হয়তো আসতে পারে, কিন্তু এখন বর্তমান দিনে সবচেয়ে বড় ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের Icds সুপারভাইজার। তো আজকের এই ভিডিওটাতে সম্পূর্ণ আলোচনা করবো তোমাদের এ টু জেড তথ্য, Icds সুপারভাইজার কীভাবে হবেন, তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে, এর পাশাপাশি এজ লিমিট কী কী ক্রাইটেরিয়া লাগবে, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সমস্ত তথ্য আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে এবং Icds সুপারভাইজারে তোমরা যদি যার যার ইন্টারেস্ট রয়েছে সকলের মধ্যে ভিডিওটা বন্ধুর মধ্যে ছড়িয়ে দেবে। তো চলুন আজকে শুরু করা যাক। তো Icds অর্থাৎ তোমরা যেমন কি দেখতে পাবে, Icds নতুন সুপারভাইজার পদে খুব শিগগির নিয়োগ হবে এবং পেপার কার্ড একটা দেখে নিচ্ছি, পেপার কার্ডে কী দেখানো হচ্ছে। তো তোমাদের সুবিধার্থে আমি পেপার কার্ডটা বের করে নিয়েছি। এবং তোমরা দেখতে পাচ্ছ অনলাইনে আবেদন, ভোট মিটলে অঙ্গনবাড়িতে বিপুল নিয়োগ। তো দেখে নিচ্ছি এবার কী বলা হচ্ছে এখানে। কলকাতায় উনিশে মে ভোট মিটলে রাজ্যের অঙ্গনবাড়ি সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের নিয়োগ শুরু হবে। তো যেমন কি তোমরা জানো যে জুন মাসের মধ্যে তোমাদের যে ভোটের রেজাল্টটা প্রকাশিত হবে এবং ভোটের রেজাল্ট প্রকাশের সঙ্গে সঙ্গেই তোমাদের জুন, যেমন কি জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের ভ্যাকেন্সি যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। এবং এখানে একটা কথা বলে রাখি, অনেকে বলে যে কারা এই প্রক্রিয়াটা নিয়োগ করার প্রক্রিয়াটা করে, তো তার জন্য এই পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন তরফ থেকে তোমাদের Icds এর সম্পূর্ণ যারা হেল্পার কর্মী এবং তারপর সহায়িকা কর্মী যারা রয়েছে এবং তার যারা সুপারভাইজার রয়েছে সকলের পদে তোমাদের এখানে গ্রুপ অনুযায়ী তোমাদের এখানে ভ্যাকেন্সিটা বের করা হয়। দেখতে পাচ্ছ যেমন কি তোমাদের ভ্যাকেন্সি টোটাল ভ্যাকেন্সি মোটামুটি তেরো হাজার দুশো পঁচিশটি তোমাদের শূন্যপদ রয়েছে। এই পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। চারই জুন নির্বাচনের ফলাফল ঘোষণা, যেমন কি তোমরা প্রথমে বললাম, দশই জুন পর্যন্ত আদর্শ তোমাদের আচরণবিধি কার্যকর থাকবে, তারপরে এই পদে নিয়োগ প্রক্রিয়া সম্ভাবনা এবং পুজোর আগেই নিয়োগ সম্পন্ন করার বলে সূত্রে খবর। রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ সমস্ত রাজ্য জুড়ে তোমাদের অ্যাপ্লিকেশনটা চলবে এবং যে কেউ তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সুপারভাইজার পদে।
এবারে দেখে নিচ্ছি তোমাদের বয়স কমপক্ষে কত হতে হবে। যেমন কি দেখতে পাচ্ছ কমপক্ষে বয়স তোমাদের আঠেরো বছর হতে হবে, পাশাপাশি বয়সের ঊর্ধ্বসীমা বিয়াল্লিশ সীমা। এবারে বলেছি তোমরা যারা জেনারেল প্রার্থী রয়েছে তাদের বয়স সীমা মোটামুটি তোমরা ধরে নিতে পারো যে আঠেরো থেকে উনচল্লিশ। যেটা যারা জেনারেল অ্যাপ্লিকেশন করবে তাদেরকে আঠেরো থেকে উনচল্লিশ তোমাদের জেনারেলের বয়স সীমা। এরপরে কি ওবিসি যারা রয়েছে তাদের মোটামুটি তোমাদের আঠেরো থেকে বিয়াল্লিশ বছর ছাড় দেওয়া হবে তোমাদের কিছুটা, এবং এসসি এসটি যারা রয়েছে তারা মোটামুটি চুয়াল্লিশ প্লাস তোমাদের দেখতে পারবে এই ভ্যাকেন্সির জন্য। এবারে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তোমার শিক্ষাগত যোগ্যতা তোমাদের যেরকম তোমরা দেখেছিলে যে তোমাদের সহায়িকা কর্মীর জন্য মোটামুটি এইচএস এইচএস পাস করতে হবে, এবং এখানে তোমাদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী লাগবে যে স্নাতক পাস করতে হবে। এবারে আরেকটা কথা বলে নিই, তোমাদের অনেকে ভাবে যে এতগুলো ভ্যাকেন্সি এর মধ্যে কি পুরোটাই সম্পূর্ণ যারা নতুন অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য? তো এখানে একটা বিষয় স্পষ্ট করে বলা হবে যে মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রমোশন হবে, অর্থাৎ যারা এখন কর্মী বা সহায়িকা কর্মী রয়েছে তাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট তোমাদের সিট সংরক্ষণ করা হয়েছে, এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট যদি আমি বাদ দিই মোটামুটি ধরে নিই তোমাদের প্রায় এতগুলো ভ্যাকেন্সির মধ্যে পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ মোটামুটি ধরে অ্যাপ্রক্স ছ হাজার তোমাদের ভ্যাকেন্সি যারা সুপারভাইজারের থেকে তোমাদের এমনি সাধারণ পদ দিয়ে তারা প্রমোশন হয়ে যাবে। কিন্তু তারপরেও মোটামুটি সাত হাজার তোমাদের পড়ে রইলো, সাত হাজার মোটামুটি একটা খুব ভালো ভ্যাকেন্সি। ICDS সুপারভাইজার অনেকেই তোমরা এখনও কর্মরত রয়েছে, তো সেক্ষেত্রে একটা ভালো ভ্যাকেন্সি, এবং তোমরা গ্র্যাজুয়েশন পাস করলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। যে কোনো শাখা থেকে ন্যূনতম তোমরা গ্র্যাজুয়েশন পাস করলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বলে রাখি মেল ফিমেল উভয় নয়, শুধুমাত্র ফিমেলরা এখানে অ্যাপ্লিকেশন করবে এবং শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করে তোমরা এখান থেকে করতে পারবে। মোটামুটি ভোট শেষ হওয়ার পরে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে, ভোটের রেজাল্ট হওয়ার পরে যেমন কি দেখলে, এবং মোটামুটি ধরে নিয়ে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে দুর্গাপূজার আগে তোমাদের অর্থাৎ পুজোর আগে তোমাদের সমস্ত প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। যেহেতু সাত হাজার প্লাস ভ্যাকেন্সি তোমাদের রয়েছে মোটামুটি, এবং তো যারা কর্মী রয়েছে তাদের জন্য প্রায় ছ হাজার, অর্থাৎ তোমাদের মোটামুটি একটা ভালো হাজার ভালো তোমাদের ভ্যাকেন্সি রয়েছে হাতে। ডব্লিউবিপিএস তরফ থেকে খুব একটা ভালো ভ্যাকেন্সি তোমাদের তরফ থেকে যারা গ্র্যাজুয়েশন করেছো বা তোমাদের থার্ড ইয়ার চলছে, এমনকি তোমার গ্র্যাজুয়েশন হয়ে যাবে, তো সেক্ষেত্রে তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবো। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলোচনা করবো ICDS সুপারভাইজার সম্পর্কে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে শেয়ার করবো অবশ্যই, এবং এই রিলেটেড কোনো প্রশ্ন হলে অবশ্যই কমেন্টে জানতে ভুলবে না। দেখা যাচ্ছে আর এরকম খুবই গুরুত্বপূর্ণ interesting video. Thanks for watching this video.